স্বাগত জানাই GURU TUTORIAL YouTube channel. এখন তোমাদের কাছে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে last minute final suggestion নিয়ে চলে এসেছি বাংলা বিষয়। একশো পার্সেন্ট ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে কেউ ভুলবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, কিভাবে পিডিএফটি ডাউনলোড করবে তা আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো। আর যে অন্যান্য বিষয়ে যে last minute suggestion গুলো রয়েছে, ইতিহাস, ভূগোল, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে ভিডিও লিঙ্কগুলি থাকছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর যদি কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কেউ কমেন্ট করতে ভুলবে না। এখন তোমাদের কাছে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে last minute final suggestion মাধ্যমিকে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ।
সব থেকে কম প্রশ্ন এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে পরীক্ষায় কমন পাবে সেইরূপ একটি সাজেশান তোমাদের কাছে তুলে ধরা আছে GURU TUTORIAL সাজেশানের পক্ষ থেকে। তাই এই কয়েক মিনিটের ভিডিও অবশ্যই দেখবে। আমি সমস্ত প্রশ্নগুলো পড়বো না, কিভাবে উপস্থাপনা করেছি, কিভাবে তোমাদের একটু বুঝিয়ে দেব, তাই এই দুই মিনিটের ভিডিও অবশ্যই কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। দেখো, প্রথম আসছি একেবারে গল্প থেকে, গল্প তারপরে কবিতা। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, এই ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। গল্পতে তোমরা জানো প্রথম পার্টে থাকে তিন নম্বরে দুটি প্রশ্ন পড়ে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম তুলে ধরেছি জ্ঞানচক্ষু। দেখো তোমাদের গল্প আছে কতগুলো, পাঁচটা, সেখান থেকে মাত্র তিনটে তুলে ধরছি, আর দুটো গল্প পুরো বাদ, সেখান থেকে কোনো তিন নাম্বার পড়তে হবে না। এই জ্ঞানচক্ষু থেকে তোমরা দেখতে পেয়েছো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কীভাবে জ্ঞানচক্ষু খুলে গেল, স্টার চিহ্ন দেওয়া রয়েছে, কীভাবে গুরুত্বপূর্ণ সহকারে তোমরা পিডিএফটি ডাউনলোড করো, কীভাবে পিডিএফ ডাউনলোড করবে তা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখো। অভিষেক এবং আর কি দিয়েছি, এই দেখো নদীর বিদ্রোহ, এই তিনটি গল্প, তোমাদের মোট পাঁচটা গল্প রয়েছে, সেইখান থেকে এই তিনটি গল্প করলে হান্ড্রেড পারসেন্ট তোমাদের যে দুটো তিন নাম্বার পড়বে একটা পাবে, তাহলে দুটো গল্প পুরো বাদ এখান থেকে। এই জন্য বললাম last minute final suggestion, গুরুত্বপূর্ণ সহকারে দেখবে এবং বন্ধুদের প্লিজ ভিডিওগুলি শেয়ার করবে, ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এরপর দেখো কবিতা, কবিতা তোমাদের সাতটা কবিতা রয়েছে, সেখান থেকে মাত্র তিনটে কবিতা মোস্ট ইম্পর্টেন্ট কোনটা বলে দিচ্ছি, তার সঙ্গে দুটো অতিরিক্ত করে যাবে, আর দুটো পুরো বাদ এই তিন নম্বরের ক্ষেত্রে। দেখো তোমাদের কাছে তুলে ধরছি সিন্ধু তীরে, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, এবারে খুব ইম্পর্টেন্ট সিন্ধু তীরে। হ্যাঁ, আর অস্ত্রের বিরুদ্ধে গান, প্রলয় উল্লাস এবং অসুখী একজন অভিষেক। এখান থেকে আমি বিশেষ টিপস অংশে তুলে ধরেছি, দেখো বিশেষ টিপস, অস্ত্রের বিরুদ্ধে গান, সিন্ধু তীরে, প্রলয় উল্লাস। আমি বলেছি যে তিনটে গল্প তিনটে কবিতা, কবিতা কিন্তু অনেকগুলো রয়েছে, সাতটা কবিতা রয়েছে, সেই কবিতা থেকে মাত্র তিনটে কবিতা থেকে তোমরা তিন নম্বর করবে। অস্ত্রের বিরুদ্ধে গান, সিন্ধু তীরে প্রলয় উল্লাস। দেখো সুন্দরভাবে প্রশ্নগুলো তুলে ধরেছি। অভিষেক আর অসুখী একজন অতিরিক্ত, এই যে প্রলয় উল্লাস, মা ভৈ মা ভৈ শব্দের অর্থ কী, এইরূপ মন্তব্যের কারণ কি, প্রশ্নগুলো ভালো করে দেখবে পিডিএফ ডাউনলোড করে। দেখো গানের বর্ম আজ পড়েছি। এই যে প্রশ্নগুলো তুলে ধরেছি, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL SUGGESTION-এর পক্ষ থেকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করো। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, কারণ এরপরে একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী বিভিন্ন বিষয়ের গ্যারান্টি সহকারে সাজেশনগুলি থাকে, তোমরা অবশ্যই দেখতে পাবে আমার এই ইউটিউব চ্যানেলে গিয়ে। তাই আজ থেকে জয়েন হয়ে যাও। তোমাদের বিভিন্ন চাকরির খবর বা বিভিন্ন সাজেশান, বিভিন্ন নোটস উত্তর সহকারে একেবারে তুলে ধরা হয় এই GURU TUTORIAL SUGGESTION-এ। অবশ্যই সবাই যুক্ত হয়ে যাও আর ভিডিওগুলি প্লিজ শেয়ার করো। তোমরা পিডিএফ ডাউনলোড করে ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, দেখতে পেয়েছো কীভাবে তুলে ধরেছি এই GURU TUTORIAL SUGGESTION-এর পক্ষ থেকে। এরপরে দেখো গল্প, গল্পের পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার থেকে আমিও তিনটে গল্প তুলে ধরেছি। পাঁচটা গল্প রয়েছে, তিনটে বহুরূপী, অদল বদল আর হচ্ছে কি পথের দাবি। প্রতিটা থেকে একটা বা দুটো, অর্থাৎ এখানে জোট ছটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে দুটো পড়বে, কিন্তু একটা কমন পাবে। এত কম কোনো ইউটিউবে কিন্তু পাবে না। তাই প্লিজ অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও, আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। পিডিএফটি ডাউনলোড করবার জন্য তোমরা অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে যেমন প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ের লিঙ্কগুলো থাকবে, তার সঙ্গে দেখবে তার নিচে রয়েছে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে একটি কোড থাকবে, ওই কোডটি এই হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে তোমরা মেসেজ করবে, সঙ্গে সঙ্গে বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। ওই যেই কোডটি থাকবে সেই কোডটি শুধু লিখবে, আর অন্য কিছু লিখবে না, সঙ্গে সঙ্গে বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আবার বলছি, আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে একটি হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক থাকবে এবং তারই পাশে দেখবে পিডিএফ ডাউনলোড করার একটি কোড, সেই কোডটি অ্যাপ্লাই করবে, অর্থাৎ মেসেজ করবে ওই হোয়াটসঅ্যাপ নম্বরে বা টেলিগ্রামের, সঙ্গে সঙ্গে বিনামূল্যে পিডিএফ পেয়ে যাবে। এরপর দেখো গল্প থেকে দুটি পড়বে, পাঁচ নম্বরের একটি করতে হবে, অসুখী একজন, আফ্রিকা, প্রলয় উল্লাস এবং আয় আরও বেঁধে বেঁধে থাকি সিন্ধু তীরে। প্রতিটি থেকে একটা বা দুটো, এর বেশি কিন্তু নেই, একটা বা দুটো প্রশ্ন, অর্থাৎ পাঁচটা যদি কবিতা থাকে পাঁচটি প্রশ্ন দিয়েছি। এখান থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট সিন্ধু তীরে, অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ তিনটে প্রশ্ন করলে একটা পাবে, তারও গ্যারেন্টি বলে দিচ্ছি। তাই ভিডিওটি আমি ভালো করে দেখতে বলেছি, টেনে টেনে না দেখে, অর্থাৎ আমি তোমাদের কাছে বুঝিয়ে দিচ্ছি কিভাবে প্রশ্নগুলো থাকবে। অর্থাৎ এখানে যে এই যে কবিতাগুলো রয়েছে চারটে দিয়েছি, তার মধ্যে থেকে খুব ইম্পর্টেন্ট তোমরা এইখানে স্টার চিহ্ন হয়েছে দেখতে পাবে যে কোন কবিতাটা সিন্ধু তীরে, অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকে কিন্তু প্রশ্নটি আসবে এবছর শিওর।
এরপর প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম, অর্থাৎ দুটো প্রবন্ধ রয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষায় বিজ্ঞান। এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, দুটো অধ্যায় থেকে দুটো থাকবে, সেখান থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো আমাদের ছিল সহজ কালি তৈরি পদ্ধতি, হ্যাঁ প্রথমে দেখো হারিয়ে যাওয়া কালি কলম থেকে রয়েছে পাঁচটা এবং বাংলা ভাষায় বিজ্ঞান থেকে রয়েছে ছটা, ছ পাঁচ এগারোটি, করলে দুটি পাবে। সংক্ষিপ্ত এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই সাজেশান, তাই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। বাংলায় কিন্তু লাইন কেন্দ্রিক সাজেশান দেওয়াটা অনেকখানি কঠিন, সেখানে আমি একেবারে বিশ্লেষণ করে তোমাদের কাছে এই সাজেশানটি তুলে ধরেছি। দেখো নাটক সিরাজদৌল্লা, হ্যাঁ এখান থেকে দুটি প্রশ্ন পড়ে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে সিরাজদৌল্লা নাটকে, চার নম্বরে কিন্তু। দেখো এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট বাংলা সিন্ধু হিন্দু বা মুসলমানের নয়, হ্যাঁ আর তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি বাংলার যে অধ্যায় কেন্দ্রিক এমসিকিউ এসিকিউ সাজেশানগুলো রয়েছে আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে বাংলার প্লে লিস্ট লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে দেখতে পারবে। এছাড়া ইতিহাস ভূগোলেও লাস্ট মিনিট সাজেশানগুলি রয়েছে, অবশ্যই দেখে নাও। আর অবশ্যই অন্যান্য একাদশ দ্বাদশ শ্রেণী যাতে ভিডিওগুলি তোমরা পরবর্তীকালে দেখতে পারো তার জন্য অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর অবশ্যই অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো, যে কোডটি আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গিয়ে পাবে সেই কোডটি হোয়াটসঅ্যাপ নম্বরে বা টেলিগ্রামে শুধু অ্যাপ্লাই করো, সঙ্গে সঙ্গে বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। দেখো এখানে নাটক থেকে মোট আমি দশটি প্রশ্ন তুলে ধরছি, তার মধ্যে থেকে দুটো পড়বে, একটি করতে হবে। সংক্ষিপ্ত সবথেকে সাজেশান মোস্ট, অবশ্যই এই বছর তুমি করে যাও ভরসা রেখে, পরীক্ষা দিয়েছে আমাকে কিন্তু জানাবে। এরপরে উপন্যাস, উপন্যাস থেকে কিন্তু চারটি প্রশ্ন পড়ে, দুটো করতে হবে, তাই এখান থেকে অনেকগুলি প্রশ্ন হয়, তবু আমি যতদূর সম্ভব এখানে তুলে ধরেছি মাত্র চোদ্দোটি, চোদ্দোটি থেকে চারটি পাবে, তার মধ্যে থেকে দুটো প্রশ্ন উত্তর দিতে হবে। ভালো করে দেখো, চোদ্দোটির মধ্যে চারটি, আর এত বড় উপন্যাস থেকে কোনি দেখতে পেয়েছো, আর স্টার চিহ্ন দেখলেই তোমরা আরও যাচাই করতে পারবে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। এখান থেকে চোদ্দোটি প্রশ্ন দিয়েছি, তার মধ্যে থেকে চারটি পড়বে, দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপরে প্রবন্ধ রচনা, চারটি থাকে, একটি প্রশ্ন উত্তর দিতে হয় প্রবন্ধ রচনা। হ্যাঁ দেখো কীভাবে তুলেছি, দৈনন্দিন জীবনের বিজ্ঞান মোস্ট ইম্পর্ট্যান্ট, পরিবেশ দূষণতার প্রতিকার মোস্ট ইম্পর্ট্যান্ট, একটি গাছ একটি প্রাণ, বিশ্ব উষ্ণায়ন, নিজস্ব দেখো বই পড়া, হ্যাঁ এবং জীবন কেন্দ্রিক দেখো ডক্টর এপিজে আব্দুল কালাম, শঙ্খ ঘোষ। অর্থাৎ আমি মোট পাঁচটা পার্ট তুলে ধরেছি, এই পাঁচটা পার্ট থেকে প্রতিটা থেকে দুটো করে দিয়েছি, এই দুটো অর্থাৎ দশটা করলে পাবে। তার মধ্যে থেকে তুমি যদি মনে করো জীবনী করবো তাহলে এই তিনটে করতে পারো। আর যদি কোনো ছাত্রছাত্রী বিজ্ঞান বিষয়কমূলক করতে চাও তার জন্য এই দেখো এক নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট, মোস্ট মোস্ট পড়ে আছে। পরিবেশের উপরে এক দুই তিন এই তিনটে মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ বিভিন্ন পার্টে তোমাদের রচনাগুলি পড়ে, তোমার যেখানে পছন্দ হবে সেই অনুসারে করো। আমি সেইভাবে সাজিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে। আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। এরপর দেখো সংলাপ, হ্যাঁ সংলাপের মোস্ট ইম্পর্টেন্টগুলো তুলে ধরেছি, মোবাইল ফোনের সুফল কুফল, রক্তদান শিবির, হ্যাঁ ডেঙ্গু, প্লাস্টিক ব্যবহার। এরপরে আছে প্রতিবেদন।
সংলাপ প্রতিবেদন থেকে অথবা দেওয়া থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখতে পেয়েছো যেভাবে তুলে ধরেছি, উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে, সংক্ষিপ্ত এবং সবথেকে কম উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। পিডিএফটি পাওয়ার জন্য অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে গিয়ে দেখবে বিভিন্ন বিষয়ের প্লেলিস্ট আকার লিঙ্ক থাকবে, তার ঠিক নিচে আমার হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে এবং টেলিগ্রাম লিঙ্ক থাকবে। সেখান থেকে তোমরা ওই কোড যে লেখা থাকে সেই কোডটি ওখানে মেসেজ করবে, শুধু কোডটি মেসেজ করবে, আর কিছুই লিখবে না কিন্তু। সঙ্গে সঙ্গে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আর অবশ্যই ইতিহাস এবং ভূগোলের লাস্ট মিনিট সাজেশনটা কেউ দেখতে ভুলবে না।